মাগো তুমি উঠে পড়ো, ডাকছি আমি তখন থেকে। আমি তোমার ছোট্ট ছেলে, রিজ বলে মা ডাকতে যাকে। তুমি তো মা উঠতে ভোরে, হাঁটতে যেতে পাশের মাঠে, যাবার সময় জাগিয়ে দিতে, বসে যেতাম নিজের পাঠে। ফিরে এসে টিফিন দিতে, খেতাম আমরা দুভাই মিলে। মনের সুখে খেতাম দুভাই, দেখতে তুমি দু চোখ মেলে। তোমার কি মা মনে পড়ে আমি যখন ছোট্ট ছিলাম, তোমার হাতটা ধরে আমি স্কুলেতে ভর্তি হলাম। তারপর মা তোমার কাছে পড়াশোনা চলতে থাকে, খুনসুটিও চলতো কত দাদার সাথে পড়ার ফাঁকে। কি বললে আবার বলো, বসবো তোমার কোলটা জুড়ে? পেরেছ কি বাঁচতে ভালো, নিয়েছ কি আপন করে? আমি তোমা আর কোনো দিন বসবো না ওই কোলটা জুড়ে। আমি তো মা চলেই গেছি তোমার থেকে অনেক দূরে। প্রিয়ার কথা বলছো বুঝি? প্রিয়া তো বেশ ভালোই আছে। জানো তো মা, প্রিয়া এখন আপাদ মস্তক বদলে গেছে। প্রিয়া আমার ভালোবাসা, আজও তাকে পড়ে মনে। সংসারে তার মন যে এখন সুখেই আছে ধনে প্রাণে। প্রিয়াকে তো ভালোবেসে করেছিলাম বিয়ে তাকে, তবুও প্রিয়া ভুলেই গেল, হারিয়ে গেল পথের বাঁকে। ধনির ঘরে ঘর বেঁধেছে, বৈভবে সে আছে সুখে। স্বামী সন্তান নিয়ে যে তার দিন কাটছে হাসি মুখে। আমার কথা আর ভাবে না, আছে সে আজ নিজের মতো। আমি তো আজ হারিয়ে গেছি সঙ্গে নিয়ে মনের ক্ষত। জানো তো মা, সেদিন যখন কাজটা সেরে ফিরছি ঘরে, ওরা আমায় বেদম মেরে ফেলে দিল লাইনের ধারে। সেদিন আমায় মারল যারা, কেউ পড়েনি আজও ধরা। প্রশাসনের ছত্রছায়ায় বুক ফুলিয়ে ঘুরছে ওরা। প্রিয়ার প্রেমে ডুবেছিলাম, ছিলাম আমি পাগল পাড়া। ধর্ম নিয়ে খেলল ওরা, করলো আমায় প্রিয়া ছাড়া।
জন্মদাত্রী মাঝে আমার, বড় হলাম তোমার কোলে, মাগো তুমি কেমন করে আমাকে আজ ভুলে গেলে। আমায় নিয়ে কত লোকে লিখল কত কবিতা গান, দিকে দিকে তুলল গড়ে প্রতিবাদের ঝড় তুফান। আমি যে আজ মৃত মাগো, তবুও ছিলাম তোমার ছেলে, রাজনৈতিক দলের কাছে মৃত্যুটাকে বেচে দিলে। চাইলে না মা বিচার তুমি, ভেসে গেলে টাকার স্রোতে, মৃত্যু বেচার টাকায় তুমি ছুটলে তুমি সুখটা পেতে। আমি তো মা তোমার ছেলে, দাদারও আমি ছোট্ট ভাই, তবুও আমায় বেচতে হলো, দুঃখটা আজ কাকে জানাই। দাদা এখন দলের নেতা, আমায় বেচে জিতল ভোটে, সুখ সাগরে ভাসার নেশায় টাকার জন্য শুধুই ছোটে। দাদার এখন যশ হয়েছে, চাইল না সে কোনো বিচার, কার বাড়ি সে হয়েছে আজ মৃত্যুটাকে কেনা বেচার। দোষ দেব না তোমায় মাগো, তোমরা সবাই সুখেই থাকো, রিজ তো তোমার ফিরবে না আর, রিজকে তুমি যতই ডাকো। মৃত্যু আমার হয়নি যেন, সবার মনে আছি বেঁচে, সুখের জন্য আর কখনো দিও না আর মৃত্যু বেঁচে।